এই যে দেখুন এখানে হোমমেড খাবার, কেক, তারপরে যে পিঠাগুলো আছে ওগুলো এখানে বিক্রি হচ্ছে, এখানে কেকও আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আজকে আমি বৈশাখী মেলায় যাব, তো আমার সাথে থাকুন, চলুন দেখতে থাকুন যে বৈশাখী মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, কত সুন্দর সুন্দর দারুণ প্রয়োজনীয় এবং আকর্ষণীয় জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সেগুলো আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই যে চলে আসছে, প্রথম হচ্ছে ন্যাচারাল ফুড সার্ভিস। এখানে দেখুন একেবারে সব নিজ হাতে তৈরি জিনিসপত্র উনি এখানে বিক্রি করছেন। ওনার নিজস্ব প্রতিষ্ঠান আছে, সেখানে বিক্রি করেন, মেলায় স্টল নিয়েছেন এখানে প্রচারের জন্য, এবং এখানেও কিছু মানে ছাড় দিচ্ছেন আর কি, দিয়ে এখানে বিক্রি করছেন। তো দেখতে পাচ্ছেন যে বাড়ি নিজ হাতে তৈরি করা জিনিসপত্রগুলো এখানে, তার ভিতরে প্রধান হচ্ছে গাওয়া ঘি, মধু, তারপরে হচ্ছে সরিষার তেল, বিভিন্ন রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো উনি এগুলো সার্ভিস দিয়ে থাকেন, তো একেবারে খাঁটি জিনিসটা এখান থেকে পাওয়া যাবে। তো সেটা প্রচারণের জন্য এখানে বৈশাখী মেলাতে স্টল নিয়েছেন এবং বিক্রি করছেন, খুব দারুণ বেচা কেনা হচ্ছে। আর তারপরে চলে আসছে অথেন্টিক ফুড বাই চুয়াডাঙ্গা, উনিও অনেক জিনিসপত্র তৈরি করেন, হোমমেড খাবার বেশিরভাগ, তার মধ্যে কেক হচ্ছে প্রধান আর কি। তো এই কেকগুলো উনি পেজে বিক্রি করেন, এটা ওনার পেজের নাম, তো অনলাইনে সার্ভিস দেন। তো সেটা হচ্ছে এই কাপ কেকগুলো 150 টাকা ওখানে বিক্রি করেন, আর এখানে মেলায় ছাড় দিয়েছেন 100 টাকা, ছোটোগুলো 40 টাকা, 50 টাকা, সবই একটু একটু কম রাখছেন, রেখে মেলাতে দিচ্ছেন প্রচারের জন্য। এবং বিক্রিও হচ্ছে, অনেকে আসছেন মেলায়, ঘুরছেন ফিরছেন, কিনে কেটে খাওয়া দাওয়া করছেন। তারপরে চলে আসছে মৃণালিনীতে। তারপরে দেখুন মৃণালিনীতে কত সুন্দর সুন্দর এখানে মহিলাদের সব আইটেম, এখানে থ্রি পিসগুলো আছে খুব সুন্দর সুন্দর। এছাড়াও রয়েছে কসমেটিক্স সামগ্রী, বিভিন্ন রকম মানে সাজুগুজু করার জিনিসপত্র আর কি এখানে দেখতে পাচ্ছেন। জিনিসের কোনো কমতি নেই, সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যাবে। তো ওনাদেরও প্রতিষ্ঠান আছে আলাদা, সেখানে বিক্রি করেন, এখানে আসছেন মেলায় প্রচারের জন্য এবং বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে আসছেন এখানে, বেচা কেনাও ভালোই হচ্ছে। বৈশাখী মেলাতে আসছে মানুষ কিনছে। এই যে দেখুন এখানে হোমমেড খাবার, কেক, তারপরে যে পিঠাগুলো আছে ওগুলো এখানে বিক্রি হচ্ছে, এখানে কেকও আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কসমেটিক সামগ্রীও আছে, মানে সব ধরনের আইটেমই মোটামুটি ওনাদের কাছে আছে, ওনারা এগুলো বিক্রি করছেন, এখানে দোকান দিচ্ছেন। তবে সব থেকে ভালো লাগলো যে মহিলারা বেশি মানে ব্যবসা করছেন আর কি এখন। যে সানজিদুর রহমানের এখানে মোসাম্মদ উম্মে আরা খাতুন, ওনার হচ্ছে এই যে মাছের ব্যবসাটা আছে বৈশাখী মেলাতে, আর ইলিশ মাছ থাকবে না সেটা কি হয়, খুবই ভালো লাগছে। এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, যার যার খুশি মতো ইলিশ মাছ কিনে নিয়ে যে বাড়িতে যে খেতে পারবেন। তো তারপরে চলে এসেছে মালা বুটিক্স, এখানেও এই যে ফারহানা আফরোজ মালা, সবাই এখানে মহিলাদেরই দোকান, ওনারা বাড়িতে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান ওনারা ব্যবসা করেন, অনলাইনে ব্যবসা করেন। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা আম, পাকা আমের সব আম সত্ত্ব, বিভিন্ন রকমের আচার আর বিভিন্ন রকমের পিঠা, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র, দারুণ দারুণ জিনিসপত্র এখানে হোমমেড তৈরি খাবারগুলো খুবই ভালো। তাই এখানে অনেক লোকজন আসছে, সবাই কিনে কিনে মানে খাচ্ছেন, খেয়ে দেখছেন যে কীরকম আসলে ভালো। বৈশাখী মেলাতে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে ইফতি সুপার শপ, যে সাংবাদিক সোহেল আমাদের হিরো ভাইয়ের দোকান এটা। এখানে উনি ওনার ওয়াইফ, এই যে উনি ব্যবসা করেন। তা ওনার কথা হচ্ছে নিজের পরিচয় থাকতে হবে। আমি কারো বউ বা কারোর মেয়েটা আমার কোনো পরিচয় নাই, আমি নিজের পরিচয় নিজে তৈরি করতে ভালোবাসি, তাই উনি এই ব্যবসাটা করেন। তো খুবই ভালো লাগলো ওনার কথা শুনে যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান নিজে কন্ট্রোল করেন, চালান। এই যে দেখতে পাচ্ছেন এখানে দোকান দিয়েছেন, খুব খুশি। তো বেচা কিনা খুব ভালো হচ্ছে, সবাই সবার পছন্দসই জিনিস কিনে নিয়ে যেতে পারছেন মেলা থেকে। আর মেলার জন্য একটু ছাড় হয়েছে, এখানে ছাড় পেয়ে মানুষের সব খুশি, নিজের পছন্দের জিনিসটি কিনতে পারছেন। এই যে দেখেন মাতৃ সাবিলা, এখানে বিভিন্ন রকমের লোগো, বিভিন্ন রকমের ক্রেস্ট এখানে বিক্রি হচ্ছে, যার যেমন প্রয়োজনীয় জিনিসপত্র এখানে কিনে নিয়ে যেতে পারছেন মানুষ। দেখেন এই যে মাতৃ সাবিলাটা লেখা খুব সুন্দর লেখাগুলো, এই যে দেখেন ডিজাইন সলিউশন হচ্ছে এখানে, যার যেটা খুশি লেখা আর্ট করে নিয়ে যেতে পারে। তো খুবই ভালো লাগছে এখানে এসে দেখতে পেয়ে। তারপরে যে আলমদিনা গ্রোসারি, এখানেও বিভিন্ন রকমের আইটেমের জিনিসপত্র রয়েছে। এই যে দেখুন এখানে প্রধান যেটা ছিল সেটা হচ্ছে সেন্ট, সেন্ট আইটেমগুলো অনেক বেশি ছিল। এছাড়াও বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের চকলেট ছিল। তো দারুণ দারুণ সব আইটেম, এক একজন এক এক রকম জিনিসপত্র নিয়ে আসছে, সবাই সবার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারছেন। এখানে আছে এটা বইয়ের দোকান, দেখতে পাচ্ছেন যে কত রকমের বইও পাওয়া যাচ্ছে। তো মেলাতে এসে সকল ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, দেখে খুবই খুশি, খুবই ভালো লাগলো। সবাই যে যার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো একবার এখান থেকে কিনে নিয়ে যেতে পারছেন। আর মেলাটা একটু ছাড় আছে।